আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আমরা আরও একটি ক্লিয়ারিং সেলের অফার নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কালামকারী ইন্ডিয়ান সুতি থ্রি পিস। আপনাদেরকে আজকে আমরা দিব মাত্র 800 টাকা। দেখেন খুবই চমৎকার চারটি কালার আছে, একটা একটা করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ম্যারুন কালারটা দিয়ে স্টার্ট করতেছে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুকও সেম, জাস্ট হচ্ছে আপনি নাম্বারের পরিবর্তিতে আমাদেরকে ইনবক্সে অর্ডারটা করবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক। সম্পূর্ণ জামাটার মধ্যে খুবই সুন্দর একদম ইউনিকভাবে একটি ডিজাইন করা আছে, যেটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, এগুলো কিন্তু কম দামি কোনো প্রোডাক্ট আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিচ্ছি না। এগুলো প্রাইস ছিল 1100 টাকা করে, বাট এখন আপনারা পাচ্ছেন মাত্র 800 টাকা। মানে দামি প্রিমিয়াম কোয়ালিটিটাই কিন্তু আপনাদেরকে মাত্র 800 টাকাতে দিচ্ছি। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর একটি স্টেপের ডিজাইন করা আছে। কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও ততটুকু কাপড় দেওয়া থাকবে। ইভেন হচ্ছে কামিজে যেই কোয়ালিটিটা আপনারা পাবেন সালোয়ারেও কিন্তু সেম কোয়ালিটিটা পাবেন। আর এই ড্রেসের ওড়নাগুলি হচ্ছে 6 হাতের ওড়না আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত বড় ওড়না, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার, একেবারেই আনকমন একটি কালেকশন। আর কালারগুলো দেখেন, আর প্রত্যেকটি ওড়নার মধ্যে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমের জন্য একেবারে পারফেক্ট একটি কালেকশন। সো আরও যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি ড্রেসের সাথে থাকছে 100% কালার গ্যারান্টি, এগুলোর মধ্যে কোনো কালার যাবে না। আর এই ড্রেস যারা একবার নেবেন তারা কিন্তু অন্য কোনো ড্রেসে কখনো সুইচ করবেন না। যদি আপনি সুতি লাভার হয়ে থাকেন তাহলে 100% সবসময় আমাদের কাছে এই প্রোডাক্টগুলোই চাইবেন, এত কমফোর্টেবল কাপড়গুলি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকমই হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুমও আছে, আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি সরি, আমাদের নতুন করে শপ নাম্বারটা হচ্ছে 20। শপটা কিন্তু আগের জায়গাতেই আছে, বাট নতুন নাম্বারিংয়ের জন্য আমাদের শপ নাম্বারটা এখন 20, আগে 12 ছিল। সো আপনারা চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যদি সরাসরি আসতে না পারেন তাহলে আমাদেরকে অনলাইনে অর্ডার দেওয়ার প্রসেসটা একেবারেই সহজ। যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের জন্য আমরা ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দিয়ে রেখেছি। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো লাস্ট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটি ব্লু কালারের মধ্যে এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ফ্লোরালের ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অ্যান্ড ইউনিক কালার। সো আমি এখন এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এই গরমের সবচাইতে আরামদায়ক প্রোডাক্ট, দামি ড্রেস। তাই আমি আবারও বলছি, একেবারেই ক্লিয়ার করে দিচ্ছি, এই ড্রেসগুলো কম দামের কোনো ড্রেস কম দামে দিচ্ছি না, দামি ড্রেসটাই আপনাদেরকে কম দামে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।